এবার শীতকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নভেম্বরের শুরু থেকেই তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে রাজ্য জুড়ে। সকাল সন্ধ্যার হাওয়ায় এখন স্পষ্ট শীতের ছোঁয়া। দিনের বেলা কিছুটা উষ্ণতা থাকলেও বিকেল নামতেই ফের ঠান্ডা হাওয়ায় ভরছে বাতাস। এরই মধ্যে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, রাজ্যে ফের এক দফা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। সেই সঙ্গে রয়েছে একাধিক ঘূর্ণাবর্তের প্রভাব। এর ফলে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে আজ হালকা বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। তবে নিম্নচাপটি সরাসরি বড়সড় প্রভাব পড়ার আশঙ্কা নেই। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঠান্ডার আমেজ বহাল থাকবে। রাজ্যের পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে নেমে গিয়েছে। আপাতত তাপমাত্রায় বড় কোনো হেরফের নেই। রাজধানী কলকাতায় আজ দিনভর আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনে শহরে সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ পরিবর্তন হবে না, বরং সময় যত এগোবে আবহাওয়া তত অধিক শুষ্ক হবে। উত্তরবঙ্গের তাপমাত্রাও ক্রমশ কমছে। দার্জিলিং ও কালিম্পংয়ের পাশাপাশি পার্বত্য জেলাগুলিতে এখন সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। সকাল বিকেল থেকে কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে পাহাড়। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী দিনে উত্তরবঙ্গে আরও পারদ পতন হবে, যদিও বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে লঘুচাপের প্রভাব কেটে যাওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে বৃষ্টিপাত কমতে শুরু করেছে। তবে এর প্রভাবে থেকে যাওয়া জলীয় বাষ্পের কারণে সাত তারিখ পর্যন্ত দেশের কয়েকটি স্থানে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে আগামী আটই নভেম্বর থেকে প্রায় কুড়ি নভেম্বর পর্যন্ত সারা দেশের আবহাওয়া ভালো থাকতে পারে, যাকে বলে কৃষিকাজ চালিয়ে যাওয়ার জন্য উপকারী আবহাওয়া। এই সময় ধান কাটা থেকে শুরু করে শীতকালীন সকল শাকসবজির চাষ শুরু করতে পারবেন। নভেম্বরের কুড়ি তারিখের আগে সাগরে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা খুবই কম। তবে নভেম্বরের কুড়ি তারিখ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে সাগরে আবারও ঘূর্ণিঝড় তৈরির জন্য অনুকূল পরিবেশ তৈরি হতে পারে। কুড়ি নভেম্বরের আগে প্রাকৃতিক বড় কোনো পরিবর্তন না ঘটলে দেশে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তাই পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.